শেয়ার মার্কেট কিভাবে শুরু করব বা শেয়ার মার্কেটে Trading বা ইনভেস্টিং কিভাবে শুরু করব, এটা জানার আগে আমাদের একটি ভুল ধারণা আছে, সেই ভুল ধারণাটাকে দূর করে নেওয়া খুবই প্রয়োজন। ভুল ধারণাটা কি? যে শেয়ার মার্কেটে আমরা রাতারাতি অনেক টাকা বানাতে পারি এবং বেশিরভাগ মানুষ মনে করে যে শেয়ার মার্কেট একটা লটারির টিকিটের মতো, যে আমরা যদি সঠিক টিকিটটা কিনে নিই এখান থেকে আমরা রাতারাতি কোটি কোটি টাকা বানাতে পারব। এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। আর এই ভুল ধারণার কারণেই বেশিরভাগ মানুষ শেয়ার মার্কেটে লস করে। এটাই হচ্ছে মেন কারণ। বেশিরভাগ মানুষ মনে করে যে রাতারাতি এখান থেকে বড়লোক হওয়া যায়। মার্কেটে যখন কেউ নতুন আসে তখন সে কি করে, সে হচ্ছে বন্ধুদের কাছ থেকে, নিউজ থেকে বা ইউটিউব থেকে টিপস নেয় যে কোন কোম্পানির শেয়ারের দাম আগামী দিনে বাড়তে পারে এবং সে সেটাকে কিনে নেয়। আর কেনার পরে যখন দেখে সেই শেয়ারের দাম 5% বা 10% নিচে চলে গেছে, তখন সে ভয়ে লসে বিক্রি করে দেয় আর মার্কেট থেকে বেরিয়ে গিয়ে বলে শেয়ার মার্কেট মানে তো জুয়া, এখানে কেবল লস হয়, এখানে প্রফিট কেউ বানাতে পারে না। মার্কেটে যখন আমরা প্রথম আসি আমরা মার্কেট সম্বন্ধে তেমন কিছু জানি না, তাই আমরা সরাসরি যদি শেয়ার কিনি আমাদের এখানে লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাহলে আমরা কিভাবে শুরু করব? শুরু করার জন্য বেস্ট একটা অপশন হলো মিউচুয়াল ফান্ড। মার্কেটে যখন কেউ নতুন আসে তার জন্য একটা বেস্ট অপশন মিউচুয়াল ফান্ড। কারণ কি? কারণ মিউচুয়াল ফান্ডে আমরা যদি ইনভেস্ট করি, এখানে যারা এক্সপার্ট আছে তারা হচ্ছে মিউচুয়াল ফান্ডকে কন্ট্রোল করে, তারাই হচ্ছে মিউচুয়াল ফান্ডে আমাদের টাকাকে সঠিকভাবে ইনভেস্ট করে। এবং আমরা যখন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করব তখন আমরা দেখতে পাবো যে মিউচুয়াল ফান্ডে কখনো দাম বাড়ছে, কখনো দাম কমছে, কখনো আমাদের লস দেখাচ্ছে, কখনো আমাদের প্রফিট দেখাচ্ছে। এবং এখান থেকে আমাদের মনে প্রশ্ন আসবে যে এমনটা কেন ঘটছে। আমরা যখন মার্কেটে একদম প্রথম আসি তখন আমাদের একটাই উদ্দেশ্য থাকে, আমরা এখান থেকে প্রচুর টাকা বানাবো। আমাদের তখন শেখার কোনো ইচ্ছে থাকে না, আমাদের একটাই উদ্দেশ্য থাকে যে আমরা এখান থেকে প্রচুর টাকা বানাতে পারবো, তাই শেয়ার মার্কেটে এসেছি। যখন আমরা দেখব যে মিউচুয়াল ফান্ডের দাম কখনো বাড়ছে, কখনো কমছে, বিভিন্ন স্টকের দাম কমছে বাড়ছে, তখন আমাদের মনে ইন্টারেস্ট আসবে এবং জানার ইচ্ছে তৈরি হবে যে কেন এমন ঘটছে, কেন দাম কমছে, কেন দাম বাড়ছে। তারপরে আমরা শেখা স্টার্ট করি এবং জানি স্টক মার্কেটের কিছু বেসিক টার্ম এবং কিভাবে চলে, শেয়ার মার্কেট কি, শেয়ার মার্কেটে কারা টাকা বানায়, কারা টাকা লস করে এবং যারা টাকা বানায় তারা কিভাবে বানায়, এগুলো আমরা ধীরে ধীরে বুঝতে পারি। এবং এর সাথে আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং টেকনিক্যাল অ্যানালাইসিস শিখি। ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের মাধ্যমে আমরা জানতে পারি যে কখন কোনো কোম্পানির শেয়ারের দাম তার মেন ভ্যালুর থেকে বেশি বা ওভার ভ্যালু বা আন্ডার ভ্যালু।
এবং টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে আমরা জানতে পারি যে কখন কোনো কোম্পানির শেয়ারে এন্ট্রি নেওয়া সঠিক হবে বা কখন সেই শেয়ারের থেকে দূরে থাকা ভালো হবে। আমরা যদি স্টেপ বাই স্টেপ এমন বুঝে শেয়ার মার্কেটে কাজ করি, আমরা লং টার্মে ভালো পারফর্ম করব। তো এই পুরো ভিডিওটার কনক্লুশন কি, যে মার্কেটে কেউ যদি একদম নতুন হয়ে থাকে, কিছু না জানে, তার জন্য বেস্ট অপশন হলো মিউচুয়াল ফান্ড। এবং তারপরে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার পরে ধীরে ধীরে জানা যে শেয়ার মার্কেটের বেসিক টার্মসগুলো, এটা জানা যে শেয়ার মার্কেট কী, শেয়ার মার্কেট কীভাবে চলে এবং কারা শেয়ার মার্কেটকে কন্ট্রোল করে, কারা টাকা বানায়, কারা টাকা লস করে এবং কেন লস করে, এগুলো আমরা ধীরে ধীরে জানবো। এবং এই জানার মাধ্যমেই আমরা বুঝতে পারবো এবং আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারবো। আজকের ভিডিওর জন্য এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আগামী দিনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।